পার্থ, এটা পঁচিশে মার্চ মঙ্গলবারের ভিডিও। হ্যাঁ, পঁচিশে মার্চ মঙ্গলবারের ভিডিও। শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজির পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ পাপমোচনী একাদশী থাকবে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে গোস্বামী মতো ও নিম্বার্ক মতো আজকেই একাদশী ব্রত। দর্শক বন্ধু, যারা আজকে একাদশী ব্রত করছেন, পালন করবেন আগামীকাল সকাল নটা তেতাল্লিশ মিনিটের মধ্যেই। আজ শ্রবণা নক্ষত্র, এই শ্রবণা নক্ষত্র থাকবে রাত্রি বারোটা একুশ মিনিট পর্যন্ত, পরে ধনিষ্ঠা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা রাত্রি বারোটা একুশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা যাত্রা আজকে তেমন নেই। শুভকর্ম আজকে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে গর্ভাধান শুভযোগ রয়েছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত প্রতিদিনের রাশিফলের ভিডিও পেতে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আসতে পারছেন না, কিন্তু হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন, এই মতো অবস্থায় আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের আজকে বেদনা যোগ রয়েছে। আপনি আজকে বেদনা পাবেন, মনের ব্যথা, শারীরিক ব্যথা, মানসিক ব্যথা, যে কোনো ধরনের বেদনায় আজকে আপনাকে ভুগতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব একটা ভালো যাবে না এবং কর্মেও খুব একটা মনোসংযোগ থাকবে না, কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই হনুমানজিকে লাড্ডু দিয়ে ভোগ দিন এবং হনুমান চালিসা পাঠ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের নেত্রব্যাধি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আজকের দিনে। চোখের সমস্যা হতে পারে, চোখের নিয়ে আপনাকে আজকে কষ্ট হতে পারে, চোখ নিয়ে আপনাকে আজকে ভুগতে হতে পারে। তাই চোখের যত্ন নিন এবং সুচিকিৎসকের পরামর্শ নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, কর্মজীবন স্বাভাবিক যাবে, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ইচ্ছা পূরণ হতে চলেছে। মনের ইচ্ছাগুলো আজকে আপনি পূরণ করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুবই শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। দেখবেন আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে দর্শক বন্ধু। কাছে দূরে যে কোনো জায়গায় আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার আজ আনন্দে কাটবে। কর্মে আজ বিরতি হতে পারে আপনাদের। আজকে ব্যবসা স্বাভাবিক ফল দেবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল মানসিকতা দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং হনুমানজিকে স্মরণ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু। আপনাদের কাছে আজকে সুযোগ আসবে, যে কোনো ধরনের সুযোগ। কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, কর্ম কর্মের সুযোগ আসতে পারে, ব্যবসার সুযোগ আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে সুযোগ আসতে পারে। তাই আজকে সুযোগ আসতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা প্রাপ্তি হবে এবং ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই রাধা মাধবকে স্মরণ করুন এবং রাধা মাধবকে প্রণাম করুন এবং সঙ্গে জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের প্রাপ্তি কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ঘটতে চলেছে। আপনাদের দিনটি আজকে খুব আপনাদের অনুকূলেই থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকাররা কর্মপ্রাপ্তি ঘটতে পারে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে পারে। যারা কর্মজগতে আছেন সুখবর পেতে চলেছেন আজকে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, আপনারা আজকে শুভত্ব ফল লাভ করবেন। ব্যবসা বাণিজ্যে আপনাদের উন্নতি হবে, কর্মে সুফল লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং হনুমানজিকে পুজো করুন, জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যথা পেতে পারেন আজকে, শারীরিক চোট আঘাত আসতে পারে। খুব সাবধানে চলাফেরা করবেন আজকের দিনে। রাস্তাঘাটে খুব সাবধানে থাকবেন, গাড়ি বাইক আপনি যানবাহনে খুব সাবধানে চলাফেরা করবেন। আজকে দ্রুততা কমাবেন, ধীর স্থির গতিতে এগোবেন। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায় আপনাদের আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন এবং ওম হাম হনুমতেই নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তির সাথে আজকে আপনার বন্ধুত্বের সম্পর্ক তৈরি হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ আজকের দিনটি ধনুরাশির। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। দর্শকগণ, আপনাদের প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা আজকে লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে। তবে আজকে কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায় আপনাদের আজকে মনোসংযোগের অভাব দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা আপনাকে আজকে খুব ভাবিয়ে তুলতে পারে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় ওই মন্ত্রটি একুশ বার জপ করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে যাত্রা যোগ রয়েছে। যে কোনো স্থানে আজকে আপনি ঘুরতে যেতে পারেন। যাত্রা ভ্রমণ আজকে আপনাদের রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আনন্দের। কর্মজীবন আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের খুব চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মা দুর্গা দেবীকে স্মরণ করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গাই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি ভাব কাজ করবে, ফলে কিন্তু আপনার আজকের দিনটি এলোমেলো হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা হতে পারে। কর্মে বিভ্রাট হতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ এবং সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিক। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে হনুমানজিকে স্মরণ করুন, মহাবীর হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন, পারলে একটা চোপাই পাঠ করুন এবং ওম বাগেশ্বরা ওই নম মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে হস্ত বিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো থাকার জন্য যেটি আপনাকে করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।